হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে মতিঝিল হলিডে মার্কেটের একটি সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। Motijheel holiday market কবে, কখন, কোথায় বসে, আর বৃষ্টির দিনেও কি Motijheel holiday market বসে কিনা, যেহেতু এখন হচ্ছে বৃষ্টির সিজন, তো সব কিছুই হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটি শুরু করছি কিছু পার্টি থ্রি পিস কালেকশন দেখিয়ে। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা। দেখে মনে হচ্ছে কোনো মার্কেটের সাজানো থ্রি পিস, কিন্তু এই যে না, দেখো এটা কিন্তু মতিঝিল হলিডে মার্কেটের স্ট্রিটের পাশেই হচ্ছে এই যে সুন্দর করে এরকম দুইটা হচ্ছে পার্টি থ্রি পিসের দোকান বসেছে। আর এখানে খুব সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে পেয়ে যাবা, যেগুলো মার্কেটে 2 থেকে 3 হাজার টাকা, এগুলো এখানে 1000 থেকে 1500 টাকার ভিতরেই কিন্তু ওরা দাম চায়। সেখান থেকে হচ্ছে তোমরা দামাদামি করে খুব কম টাকায় হচ্ছে এই সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসগুলো এখান থেকে হচ্ছে কিনতে পারবা বন্ধুরা। আর বন্ধুরা, এই দোকানে হচ্ছে রেডিমেড কিছু সাদাবাহারের কালেকশন দেখছি। এগুলো অরিজিনাল সাদাবাহার না, কিন্তু হচ্ছে কপি বলতে পারো। কিন্তু দেখো বন্ধুরা, কপি হলেও এগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এই যে দেখো প্রত্যেকটা সাদাবাহারের থ্রি পিস, পায়জামা, ওড়না সব কিন্তু স্টিচ ছিল। আর স্টিচ হিসেবে এগুলোর দামও কিন্তু ওই যে বললাম খুবই কম। এখানে কিন্তু প্রত্যেকটারই সাইজ আছে, তোমরা হচ্ছে এখানে 38 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবা। তো দেখো এই টিয়া কালারের থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর থ্রি পিসগুলো যেমন সুন্দর ছিল, এই থ্রি পিসের ওড়নাগুলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর ছিল। তো আমি এই থ্রি পিসটা হচ্ছে আমার কাছে ভালো লাগছে, তো ভাবলাম যে হচ্ছে এখান থেকে নিয়ে যাই, যেহেতু স্কুলে যাই। তো এরকম সুতি থ্রি পিস সামারে কিন্তু খুবই মানে পরে আরাম। তো দেখো বন্ধুরা, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাই কিন্তু খুব সুন্দর ছিল। আর এগুলোর দামও হচ্ছে খুব রিজনেবল। দামটা আমি সেভাবে বললাম না, কারণ তারা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম দাম চায়। তো আমি হচ্ছে ধরে ধরে প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে দেখছিলাম যে কোনটা হচ্ছে নেওয়া যায়। আমার কাছে কিন্তু প্রত্যেকটাই ভালো লাগতেছিল। আর বন্ধুরা, ইদানিং মতিঝিল হলিডে মার্কেটে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ পাওয়া যাইতেছে। তো এই ব্যাগগুলো দেখো কি সুন্দর, আর প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুব কোয়ালিটিফুল ছিল। মানে দেখতে গেলে হচ্ছে থার্ড কপি সেকেন্ড কপি ব্র্যান্ডের ব্যাগগুলো এখানে ছিল। আর আমার কাছে কিন্তু এই ব্যাগগুলো খুবই ভালো লাগছে। এগুলো হচ্ছে লোকাল ব্যাগের সাথে তোমরা মিলাইতে যাও না, কারণ এখানে ম্যাক্সিমাম ব্যাগই হচ্ছে সেকেন্ড কপি বা থার্ড কপির ব্যাগ। তো দেখো এই যে এই দুইটা ব্যাগ কিন্তু আমার খুবই ভালো লাগছে, তাই ভাবছিলাম এখান থেকে নিব। আর এগুলোর দাম কিন্তু বন্ধুরা 600 টাকা থেকে শুরু করে 1000-1200 এই পর্যন্ত হচ্ছে ওনারা চেয়ে থাকে। কারণ হচ্ছে ওই যে বললাম এগুলো সেকেন্ড কপি থার্ড কপির কোয়ালিটির মতো এই ব্যাগগুলো। তো এখান থেকে হচ্ছে দেখা যায় যে দামাদামি করলে হয়তো তারা একটু কম রাখে, বেশি কমায় না। আর এগুলোর কোয়ালিটি বন্ধুরা খুব খুব ভালো, সেজন্য আমি এখান থেকে হচ্ছে একটা ব্যাগ নিয়ে নিছি দেখে শুনে।
আর বন্ধুরা, মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু বাচ্চাদের কাপড়ের অনেক অনেক দোকান আছে। আর বাচ্চাদের কাপড়গুলো মাত্র 10 টাকা থেকে শুরু হয়, মানে এক এক দোকানে এক এক রকম কোয়ালিটিফুল বাচ্চাদের কাপড় পাওয়া যায়। তো এই দোকানের এই ফ্রকগুলো, মানে বাচ্চাদের এই ফ্রক কালেকশনগুলো আমার এত পরিমাণ ভালো লাগছে। এখানে একদম জিরো সাইজ থেকে শুরু করে তোমরা হচ্ছে 4-5 বছর বা 6 বছরের বাচ্চাদের জামা হচ্ছে বা ফ্রক তোমরা পেয়ে যাবা। তো প্রত্যেকটা ফ্রকের দামই হচ্ছে 250 টাকা, মানে তুমি যে পিসটাই নিবা সেটাই হচ্ছে 250 টাকা। তো 250 টাকা হিসাবে এই ফ্রকগুলো আমি হচ্ছে দেখলাম যে খুবই ভালো। আর প্রত্যেকটা ফ্রকের সাথেই কিন্তু মানে প্যান্ট দেওয়া আছে, সেক্ষেত্রে 250 টাকা হিসাবে এগুলোর কোয়ালিটি, তারপরে স্টিচিং, সেলাই সব কিছুই কিন্তু খুব ভালো ছিল। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছো প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি এত সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও আপলোড করলে তোমাদের মিস না হয়ে যায়। আর বন্ধুরা, মতিঝিল হলিডে মার্কেটের এই দোকানটা হচ্ছে একদম আইডিয়াল কলেজের সামনে থেকে হচ্ছে বাম পাশে একটু হেঁটে গেলেই হচ্ছে পেয়ে যাবা। আর এই দোকানটা তুলনামূলক একটু বড়, তাই হচ্ছে এখানে হিউজ হিউজ কালেকশন আছে বাচ্চাদের। আর কটন লিলেন জামার পাশে এখানে কিন্তু বাচ্চাদের হচ্ছে সুন্দর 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 পার্টি ড্রেসও ছিল। আর এখানে একটা আপু হচ্ছে এই ড্রেসগুলো বিক্রি করতেছিল। তো আপু বলতেছিল যে এই যে পার্টি যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে উনি নিজে ডিজাইন করে তারপরে হচ্ছে বানিয়েছে। আর এই জামাগুলোর কিন্তু এক একটার এক এক দাম, সেক্ষেত্রে আমি তোমাদেরকে দামটা মেনশন করলাম না, যেহেতু এগুলো হচ্ছে স্ট্রিট মার্কেট বা স্ট্রিট শপিং স্পট বলতে পারো, সেক্ষেত্রে কিন্তু এরা এক একজনের কাছে এক এক দাম চেয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমি তোমাদের কাছে দামটা মেনশন করলাম না। আর বন্ধুরা, তোমাদেরকে বলি যে তোমরা প্রায়ই হচ্ছে আমার মতিঝিল হলিডে মার্কেটের ভিডিওতে একটা কোয়েশ্চেন করে থাকো যে হচ্ছে বৃষ্টির দিনে কি হলিডে মার্কেট বসে কিনা। তো বন্ধুরা দেখো, আজকেও কিন্তু বৃষ্টির দিন ছিল, এখানে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে তারপরে কিন্তু আবার হচ্ছে দেখো কি পরিমাণ রোদ উঠছে। তো ওনারা হচ্ছে বৃষ্টির দিনও বসে, ত্রিপাল বিছিয়ে তারপরে জিনিসপত্র ত্রিপাল দিয়ে ঢেকে নিয়ে বসে। যখন বৃষ্টি পড়ে ত্রিপাল দিয়ে ঢেকে দেয়, আবার যখন বৃষ্টি শেষ হয়ে যায় তখন ত্রিপাল সরিয়ে ওনারা আবার বেচাকেনা করে। যেহেতু হচ্ছে একাধারে মুষলধারে বৃষ্টি পড়ে না, তবে সেক্ষেত্রে বলবো যখন হচ্ছে নিম্নচাপ থাকে, একাধারে মুষলধারে বৃষ্টি পড়তে থাকে, সেক্ষেত্রে হচ্ছে ওনারা বসে না। কিন্তু এই যে যখন যেহেতু এখন বর্ষার সিজন, একটু পরপর বৃষ্টি শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু প্রতি শুক্রবারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত হচ্ছে Motijheel holiday market Motijheel ideal স্কুলের সামনে যে রাস্তাটা আছে রাস্তার দুপাশ জুড়ে হচ্ছে বসে। তারপরে এই যে এখানে কিছু সিরামিক্সের পণ্য দেখলাম, আর সিরামিক্সের পণ্যগুলো কিন্তু খুবই কালারফুল ছিল, আর এই কালারফুল জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। আর এরকম সিরামিক্সের পণ্যগুলো ভ্যানে করে বিক্রি করে, আর এরকম ভ্যান কিন্তু তোমরা মতিঝিল হলিডে মার্কেটে প্রায় অনেকগুলোই পেয়ে যাবা। সেক্ষেত্রে হচ্ছে তোমরা দেখে শুনে দামটা যাচাই করে তারপরে এখান থেকে জিনিসপত্র কিনিও। আর এই ভ্যানের পাশেই ছিল একটা শাড়ির দোকান। মতিঝিল হলিডে মার্কেট তো জানোই বন্ধুরা, শাড়ির জন্যে পর্দার জন্য বা হচ্ছে হোম ডেকোর জিনিসপত্রের জন্য খুবই ফেমাস। তো এইখানে হচ্ছে এই যে এই ব্লু কালার শাড়িটা দেখতেছিলাম, এইখানে কিন্তু কি বলবো বন্ধুরা 200 টাকা থেকে শাড়ি শুরু হয়ে এখানে কিন্তু দামি শাড়িও আছে। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা হচ্ছে এখান থেকে কিন্তু দামাদামি করেও নিতে পারবা, যেগুলো হচ্ছে একটু দামি শাড়ি। আর যেগুলো হচ্ছে 200 টাকা, 200 টাকা থেকে বন্ধুরা তোমরা কি দামাদামি করবা, তারপরেও যদি 200 টাকার শাড়ি হচ্ছে তোমরা 5টা বা হচ্ছে 10টা নেও, সেক্ষেত্রে হয়তো মামারা 50 টাকা কম রাখে এই আর কি। কিন্তু এইখানে হচ্ছে ম্যাক্সিমাম শাড়ির দোকানে হচ্ছে তোমরা 200 টাকা 300 টাকার শাড়ি পেয়ে যাবা। তো বন্ধুরা এই যে এই হলুদ শাড়িটা কিন্তু মাত্র 200 টাকা। আর এই দোকানে কিন্তু 200 টাকা 300 টাকা এর থেকে একটু বেশি দামের শাড়িও আছে, মানে মিক্স কালেকশন বলতে পারো। তবে মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু 200 টাকার অনেকগুলো শাড়ির দোকান তোমরা পেয়ে যাবা, যেখানে শুধুমাত্র 200 টাকা শাড়ি কালেকশনগুলোই বিক্রি করে থাকে। আর মতিঝিল হলিডে মার্কেটের এই 200 টাকা শাড়ি নিয়েও কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে হচ্ছে দেখে নিতে পারো। ওইখানে কিন্তু ডিটেলসে আমি সব কিছু শেয়ার করেছি। Motijheel holiday market তো পর্দা কালেকশনের জন্য খুবই ফেমাস বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে হচ্ছে কিছু ইউনিক পর্দা কালেকশন শেয়ার করি। আর এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকটা পর্দা খুব সুন্দর ছিল। তো তোমাদের একটা কথা হচ্ছে ক্লিয়ার করে রাখি, মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু ইউজড আর ফ্রেশ দুই ধরনের পর্দাই পাওয়া যায়। যেগুলো হচ্ছে ইউজড বা লন্ডির, সেগুলো হচ্ছে তোমরা 200 250 এরকম, মানে 200 টাকা থেকে 500 টাকার ভিতরে হচ্ছে পেয়ে যাবা। আর যেগুলো হচ্ছে একদম ফ্রেশ একটু দামি পর্দা, সেগুলো কিন্তু 1000 টাকা পিস বা 800 টাকা পিস, এমনও পর্দা আছে যে 2000 টাকা পিস। তো এই ইনফরমেশনটা হচ্ছে আমি তোমাদেরকে একটু দিয়ে রাখলাম, কারণ এখানে ফ্রেশ পর্দার কিন্তু খুবই দাম। দেখা যায় যে 8 কুচি 9 কুচি এমনকি 12 কুচির পর্দাও আছে, মানে বড় বড় পর্দাগুলো, এগুলো 1000 টাকা 1200 1400 এমন টাকা আর কি। তারপরে এই যে এখানে কিছু জুতা দেখতেছিলাম, আর এখানে যে জুতাগুলোই দেখতে পাচ্ছ সবগুলাই কিন্তু বন্ধুরা 150 টাকা করে। এই যে দেখো এই সুন্দর সুন্দর জুতাগুলো মাত্র 150 টাকা করে। এখান থেকে তুমি যে জুতার পেয়ারটা নেবা সেটাই হচ্ছে 150 টাকা। আর এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, আর যে সাইজটাই হচ্ছে তোমরা চাও সেই সাইজটাই হচ্ছে ওনারা দিতে পারবে। আর এই যে দেখো এই যে এই টাইপের জুতাগুলো কিন্তু বৃষ্টির দিন পরলে ভালোই, তো রেগুলার ইউজের জন্য এই জুতাগুলো কিন্তু ভালোই। তারপরে এই যে এখানে 200 টাকা করে কুর্তি বিক্রি করতেছিল, আর এই কুর্তিগুলো কিন্তু খুবই ভালো রেগুলার ইউজের জন্য বা বাসায় পরার জন্য এই 200 টাকার কুর্তিগুলো কিন্তু পারফেক্ট। 200 টাকা হিসাবে এগুলোর কোয়ালিটি বা স্টিচিং কোয়ালিটি বলো সবগুলোই কিন্তু মানে হচ্ছে আমার কাছে পারফেক্টই লাগছে। আর এখানে হচ্ছে তুমি যে পিসটাই নিবা সেটাই কিন্তু 200 টাকা। এখানে কটন, জর্জেট, তারপরে লিলেন সব কিছু মিলাই কিন্তু ছিল। তো বন্ধুরা দেখো এই যে এই কুর্তিটা কিন্তু খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, এটার কিন্তু গলায়ও কাজ করা আছে, এটাও 200 টাকা।
কুর্তির সাথে মিলিয়ে তোমরা যাতে হচ্ছে প্যান্ট নিতে পারো সেই জন্য কিন্তু দেখো এখানে সিঙ্গেল প্লাজো প্যান্টও বিক্রি করতেছিল কুর্তির দোকানের ঠিক পাশেই। আর এই প্লাজো প্যান্টগুলো মাত্র 100 টাকা করে বিক্রি করতেছিল। তাহলে দেখো কুর্তি 200 টাকা আর প্লাজো প্যান্ট 100 টাকা, 300 টাকার ভিতরে কিন্তু একটা ড্রেস বন্ধুরা হয়ে যায়। তারপরে এই যে এখানে কিন্তু 100 টাকার প্লাজোর সাথে আবার 150 টাকার প্লাজোও ছিল। এই যে লাল প্লাজোর ওই যে পাশে যে প্লাজোগুলো এগুলো হচ্ছে 150 টাকা। সস্তায় যদি হোম ডেকোরের আইটেম কিনতে চাও তাহলে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে চলে যাও। হ্যাঁ বন্ধুরা, মতিঝিল হলিডে মার্কেটে খুব সুন্দর সুন্দর সস্তায় হচ্ছে হোম ডেকোর পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, এই র্যাকগুলো হচ্ছে অনলাইনে নিউ মার্কেটে আমি হচ্ছে দেখেছি যে দাম ওনারা চেয়েছে তার থেকে কিন্তু অনেক কম দাম হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে চেয়েছে। আর এই র্যাকগুলো হচ্ছে যদি তুমি কিচেনে রেখে এখানে পেঁয়াজ আলু বা অন্য কাজে ইউজ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু এই র্যাকগুলো খুবই ভালো। তারপরে এই যে এখানে বিভিন্ন টাইপের গস কাপড় বিক্রি করতেছিল। আর এই গস কাপড়গুলো হচ্ছে এত সুন্দর, প্রত্যেকটা গস কাপড়ের নিচেই হচ্ছে খুব সুন্দর সুন্দর ম্যাচ করা লেস ছিল। আর এগুলোর দাম যদি শুনো তাহলে বন্ধুরা অবাক হবা, মাত্র 120 টাকা গজ থেকে শুরু করে এখানে কিন্তু হচ্ছে 250 টাকা পর্যন্ত হচ্ছে গস কাপড় তোমরা পেয়ে যাবা। দেখো কি পরিমাণ গস কাপড়ের কালেকশন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গস কাপড় তোমরা পেয়ে যাবা 120 টাকা থেকে শুরু করে 250 বা 300 সর্বোচ্চ গেলে, এর বেশি কিন্তু না। আবার সেক্ষেত্রে তোমরা যদি এখানে একটু দামাদামি করো তাহলেও কিন্তু তারা অনেক কম রাখবে। তো ইদানিং টিয়া কালার কেন জানি আমার ভালো লাগে, তো টিয়া কালার গস কাপড়টাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর ছিল। তো আমি এখানে বিভিন্ন টাইপের গস কাপড় দেখতেছিলাম, কারণ ইদানিং হচ্ছে গস কাপড় দিয়ে জামা বানাইতে আমার খুব ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই হলুদ গস কাপড়টাও খুব সুন্দর ছিল। আর এইখানে এত কালারফুল গস কাপড় ছিল, সবগুলাই আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আর এখানে কিন্তু 2.5 হাত বহরের, 3.5 হাত বহরের দুই ধরনের গস কাপড়ই পেয়ে যাবা। সেক্ষেত্রে তোমরা যদি হচ্ছে একটু বেছে শুনে নাও তাহলে কিন্তু খুব সুন্দর হচ্ছে এখান থেকে গস কাপড় নিয়ে জামা বানাইতে পারবা। দেখো বন্ধুরা, সোনার চামচ, সোনার চামচ না বন্ধুরা, এগুলো হচ্ছে সোনার চামচ না, এগুলো গোল্ডেন স্পুন। আর এই মতিঝিল হলিডে মার্কেটে এই গোল্ডেন স্পুনগুলো হচ্ছে মাত্র 100 টাকা পিস হচ্ছে পেয়ে যাবা। এখানে হচ্ছে যে চামচটাই নিবা সেটাই হচ্ছে 100 টাকা পিস। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে দেখো, এটাও কিন্তু 100 টাকা। মূলত এই দোকানের ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে 100-150 টাকা এরকম ছিল। আর এই দোকানে আমাদের হচ্ছে কিচেন টুল যা প্রয়োজনীয়, আমাদের নিত্য প্রয়োজনীয় সবগুলো জিনিসই হচ্ছে খুব সস্তায় হচ্ছে এখান থেকে পেয়ে যাবা। এই যে দেখো, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল, এটা মাত্র 150 টাকা করে চাচ্ছিল। আর এরকম আমার বাসায় একটা আছে, তাই হচ্ছে আমি নিলাম না, তবে সেটা কিন্তু আমি 350 টাকা দিয়ে কিনছিলাম, আর এখানে 150 টাকা চাচ্ছিল। কোয়ালিটি কিন্তু বন্ধুরা বলতে গেলে একই। আর এই যে দেখো হোম ডেকোরের কি সুন্দর সুন্দর জিনিস, এগুলো দেখলে তো চোখ ফেরানোই যায় না। বন্ধুরা এই দোকানের প্রত্যেকটা জিনিস এত এত পরিমাণ সুন্দর, এরকম কিন্তু মতিঝিল হলিডে মার্কেটে কয়েকটাই দোকান পেয়ে যাবা। আর সবগুলো দোকানে কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দাম কেমন, খুব ডিটেলসে হচ্ছে আমি আলাদা করে হোম ডেকোরের একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখান থেকে চাইলেও ভিডিওটি দেখে নিতে পারো। আশা করি হোম ডেকোর সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে।
তারপরে এই যে এখানে ভাইরাল কড়াইটা দেখলাম, এটাকে মধু কড়াই বা হচ্ছে মৌমাছি কড়াইও অনেকে বলে থাকে, বা অনেকে মৌচাক কড়াইও বলে থাকে। এই যে মৌচাকের মতো এরকম ঘর ঘর করা থাকার কারণে এটার নাম হচ্ছে এটা হয়েছে মূলত। আমি আসলে সেরকমভাবে জানি না, তবে এটা খুব ভাইরাল কড়াই। এটা হচ্ছে দুইটা সাইজে দুইটা শেপে এখানে ছিল। আমি দামটা জিজ্ঞেস করিনি, সেজন্য হচ্ছে তোমাদেরকে বলতে পারতেছি না। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে জিনিস ছিল, ননস্টিকের জিনিস ছিল, তারপরে হচ্ছে খুব ট্রেন্ডি ভাইরাল জিনিসগুলো ছিল। তো এই যে দেখো এখানে হচ্ছে এই যে এই দুইটা জার মাত্র 100 টাকা, এগুলো কিন্তু কাচের জার। আর এগুলো অন্যান্য জায়গায়ও আমি দেখছি এগুলো কিন্তু 100 টাকা বা 150 টাকা এরকম, কিন্তু এখানে ওনারা 100 টাকায় করেই চাইতেছিল। তারপরে এই যে দেখো এখানে কিন্তু ননস্টিকের অনেক জিনিসপত্র আছে। তো বন্ধুরা এখানে আমার যে জিনিসটা ভালো লাগছে এই যে এই গোল্ডেন হাঁড়িটা। তো আমি হচ্ছে দোকানদার মামাকে জিজ্ঞেস করতেছিলাম এটার কালার কি উঠে যাবে, তো উনি বলল যে না, কালার উঠে যাবে না। আর এটার কিন্তু মিনিমাম ওজনও মানে ছিল মোটামুটি, তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারপরে এই যে এখানে ডিজিটাল প্রিন্টের কুশন কভার, তারপরে কুশন বিক্রি করতেছিল। আর এখানে কিন্তু কুশন কভারগুলো 100 টাকা করে, আর কুশনগুলোও 100 টাকা করে। যে সাইজের কুশন বা যে সাইজের কভারই তুমি নাও সেই ক্ষেত্রে হচ্ছে সবগুলাই কিন্তু 100 টাকা করে। তো কভারগুলো দেখো কি সুন্দর, মানে ডিজিটাল প্রিন্টগুলো খুবই ভালো লাগতেছিল। আর বন্ধুরা মতিঝিল হলিডে মার্কেটে আসলে এই থ্রি পিসের দোকানে আমি আসি, কারণ মতিঝিল হলিডে মার্কেটের মধ্যে এই থ্রি পিসের দোকানটা মানে কটন থ্রি পিসের এই দোকানটা কিন্তু অনেক বড়। এখানে হচ্ছে 500 টাকা থেকে 750 টাকা পর্যন্ত থ্রি পিস পাওয়া যায়। কোনোটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী 500 টাকা, 600 টাকা, 650, 750 এরকম করে থ্রি পিসগুলো হচ্ছে উনি বিক্রি করে। এখানে কটন, জয়পুরি সব ধরনের থ্রি পিস হচ্ছে পেয়ে যাবা। আর বাসায় পরার জন্য বা রেগুলার ইউজের জন্য এই থ্রি পিসগুলো খুব সুন্দর। তো বন্ধুরা মতিঝিল হলিডে মার্কেটের কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়েছিল আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।